ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা, সাফা কবির, মুমতাহিনা চৌধুরী টয়া এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়কের মাদকের সঙ্গে সম্পৃক্ততার প্রমাণ মিলেছে। মূলত মাদক সম্পৃক্ততার অভিযোগে গত ১৭ অক্টোবর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী অরিন্দম রায় দীপকে ঢাকা বিমানবন্দরে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকে এই তথ্য প্রমাণ মেলে। জানা গেছে, একটি বিশেষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে অরিন্দম রায় দীপ নিয়মিত মাদক বিক্রি করে আসছেন। দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে নাট্যাঙ্গনের জনপ্রিয় মুখ সাফা কবির, মুমতাহিনা চৌধুরী টয়া, তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার অকাট্য প্রমাণ পাওয়া গেছে। জানা গেছে, তারা সীসা, এমডিএম, এলএসডি ও কুশসহ বেশ কিছু মাদক গ্রহণ করেছেন বলে জানা যায়। মাদক সম্পৃক্ততা ঘিরে বিশেষ অনুসন্ধান চালাচ্ছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর নারকোটিক্স। ইতোমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের এই বিষয়ে প্রতিবেদনও পাঠানো হয়েছে। নারকোটিক্স বলছে, মাদক সম্পৃক্ততার অভিযোগে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের সাবেক ছাত্র দীপের ওপর বিশেষ নজরদারি রাখা হয়েছে। দীর্ঘদিন ধরে তার গতিবিধি অনুসরণ করে ১৭ অক্টোবর ঢাকা বিমানবন্দর থেকে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে বিপুল পরিমাণ সীসা, এমডিএমএ, এলএসডি ও কুশসহ বেশ কিছু মাদক উদ্ধার করা হয়। পরে নারকোটিক্সের একটি বিশেষায়িত টিম দীপকে ২ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করে। মামলার তদন্ত কর্মকর্তা নারকোটিক্সের সহকারী পরিচালক রাহুল সেন গণমাধ্যমকে বলেন, দীপকে গ্রেপ্তারের পর তার কাছ থেকে আমরা কয়েকজন প্রথম সারির অভিনেত্রী ও মডেলের মাদক সম্পৃক্ততার প্রমাণ পেয়েছি। এই বিষয়ে এখনও তদন্ত চলছে। তদন্ত শেষে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, মাদক ব্যবসার বিষয়ে মৌখিক স্বীকারোক্তির এক পর্যায়ে দীপের মোবাইল ফোনের কল লিস্ট ও হোয়াটসঅ্যাপ চ্যাটিং পরীক্ষা করা হয়। এতে জনপ্রিয় কয়েকজন অভিনেত্রীর মাদক সম্পৃক্ততার তথ্য মেলে। এমনকি তাদের পক্ষ থেকে দেয়া মাদকের অর্ডার সংক্রান্ত কয়েকটি সুনির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যাটিং রেকর্ডও পাওয়া যায়। এক কর্মকর্তা বলেন, দীপের হোয়াটসঅ্যাপ গ্রুপে সাফা, টয়া, তিশা এবং সুনিধি নায়কের নামে সেভ করা কয়েকটি নম্বর থেকে নিয়মিত মাদকের অর্ডার দেওয়ার প্রমাণ পাওয়া গেছে। পরে নম্বরগুলো যাচাইয়ের জন্য ফোন নম্বরের রেজিস্ট্রেশন রেকর্ডও সংগ্রহ করা হয়। এতে দেখা যায়, সংশ্লিষ্ট নম্বরগুলো সাফা কবির এবং টয়ার নামে রেজিস্ট্রেশনকৃত। রেজিস্ট্রেশন হয়েছে তার মা উম্মে সালমার নামে। কয়েকটি চ্যাটিং রেকর্ডে দেখা যায়, ২৩ এপ্রিল সাফা কবির তার মোবাইল নম্বর থেকে ৩টি এমডিএম অর্ডার দেন। এজন্য দীপের হোয়াটসঅ্যাপে তিনি সংক্ষেপে লেখেন, ই দিতে পারবো আমাকে ৩টা? পাল্টা বার্তায় দীপ লেখেন, দাঁড়াও বলি। সাফা লেখেন ওকে। এরপর দীপ লেখেন, কিভাবে নিবা, যাওয়ার পথে? সাফা লেখেন, আমি চেষ্টা করব। এছাড়া ৫ সেপ্টেম্বর আরেক চ্যাটিংয়ে মাদকের অর্ডার দেন অভিনেত্রী টয়া। তিনিও সাংকেতিক ভাষায় লেখেন, ই লাগবে ৫টা। ফিরতি বার্তায় দীপ লেখেন, ফর বাংলা ফ্রুট। এরপর টয়া লেখেন, ইয়াপ। মাদক বিক্রির এই হোয়াটসঅ্যাপ গ্রুপে আরও কয়েকজন অভিনেত্রী ও সঙ্গীতশিল্পীর চ্যাটিং পাওয়া গেছে। এদের অন্যতম হলেন অভিনেত্রী তানজিন তিশা এবং সঙ্গীতশিল্পী সুনিধি নায়ক। চ্যাটিংয়ে সুনিধি নায়কের কয়েকটি ব্র্যান্ডের এমডিএম এর প্যাকেট শেয়ার করে অর্ডার দেন।
সংশ্লিষ্টরা বলছেন, গোপনীয়তার জন্য বিভিন্ন সাংকেতিক নামে এসব মাদক বিক্রি করা হয়ে থাকে, যেমন MDMA নামে, LSD acid নামে এবং এক তরলের তরল গাঁজা THC নামে কেনাবেচা হয়। ইলেকট্রিক সিগারেটের মতো ভ্যাপ আকারে তরল গাঁজা সেবন করা হয়। নারকোটিক্স বলছে, ভারতীয় নাগরিক সুনিধি নায়েক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত।